বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। পূর্ব রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান একসাথে একটি জেলা ছিল। উনিশশো চুরাশি সালে এরশাদ সরকারের আমলে পার্বত্য চট্টগ্রামকে ভেঙে তিনটি জেলা গঠন করা হয়।
প্রায় সোহাগ পরিবহনের এই গাড়িটিতে করে আমরা যাচ্ছি বান্দরবান। ভোরের সূর্য দেখা যাচ্ছে, গাছের আড়াল দিয়ে সে উঁকি দিয়ে জানান দিচ্ছে সকাল হয়ে গেছে।
আল্লাহর রহমতে আমরা চলে এসেছি বান্দরবানে।
বান্দরবানের বিভিন্ন পর্যটন স্পটগুলোতে, যেমন নীলগিরি, নীলাচল, আরও কিছু চিম্বুক পাহাড়, এই স্পটগুলো আমরা ঘুরবো। আর এই জন্য আমরা চাঁদের গাড়ি ভাড়া করলাম। এই হচ্ছে আমাদের চাঁদের গাড়ি। আর এই গাড়িতে করে আজকে আমরা সারাদিন ঘুরবো বান্দরবানের বিভিন্ন দর্শনীয় স্থানে। এখান থেকে সকালের নাস্তাটা সেরে তারপর রওনা দিব চাঁদের গাড়ি নিয়ে বান্দরবানের যে পর্যটন স্পটগুলো আছে সেখানে যাওয়ার জন্য। দেখো, সকালের নাস্তাটা সেরে নেই।
ডাল ভাজি এবং পরোটা। তো আজকে সকালের নাস্তা আমরা এগুলো দিয়ে সেরে নেব।
ফাইনালি আমরা এখন যাত্রা শুরু করব পাহাড়ের পথে।
আমাদের গাড়িটি চলে এসেছে পাহাড়ি পথে।
এখান থেকে এই যে দেখেন একদম মাঝখান বরাবর একটা নদী দেখা যাচ্ছে, এটা হচ্ছে সাঙ্গু নদী। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখেন ওই যে একটা নৌকা যাচ্ছে, দেখেন এটাই হচ্ছে সাঙ্গু নদী।
সেনা ক্যাম্পে এন্ট্রি করা শেষে আমাদের গাড়িটি আবার চলতে শুরু করলো।